আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই তো বাজারে একটু এসেছি মশলাপাতি কিনতে, তাই যে কিছু হলুদ কিনলাম আর কিছু গুঁড়া মশলা কিনলাম। তো এই হলুদগুলো কিনে আমি ভেজে গুঁড়া করে নেব, সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো কিভাবে সেটাও আপনাদের পরে শেয়ার করব। আর এই যে বাজারে কিছু মাছ নিলাম, এটা আছে পদ্মা নদীর আইখড় মাছ, খুবই মিষ্টি মাছ। তাই মাছগুলো কেটে ধুয়ে বেছে তারপরে আমি ফ্রাই করব আর কিছুটা রান্না করব, চচ্চড়ি করব। ভিউয়ার্স, এই যে আমি মাছগুলো বেছে কেটে ধুয়ে নিয়েছি এবং হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ফ্রাই করে নেব। তাই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়েছে। এখন মাছগুলোকে দিয়ে ভালো করে কড়কড় করে ফ্রাই করে নেব। ফ্রাই করে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি সব মাছগুলো ফ্রাই করে নিয়েছি। এখন আমি একটা প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যে মাছগুলো দিয়ে দিলাম, একটু হালকা করে নেড়ে চেড়ে নেব যাতে করে ভেঙে চড়ে না যায়। এইভাবে গরম গরম মাছ ভাজি খেতে দারুণ লাগবে, একেবারে চেটে পুটে খেয়ে নেবে। আর মাছটাও এমনিও মিষ্টি মাছ, পদ্মা নদীর পিউলি মাছ। আর এই যে ছাদ বাগান থেকে করলা নামিয়ে নিয়ে আসছি, আর দুটো আলু দিয়ে রুই মাছ দিয়ে চচ্চড়ি করলাম। এই যে এভাবে কেটে নিয়ে একেবারে মাখিয়ে দিলাম একসঙ্গে, দিয়ে চচ্চড়ি করে নিলাম। খুবই সুস্বাদু, এইভাবে রান্না করলে খেতে দারুণ লাগে। আর হেলদি তো আছেই করলা, সিদ্ধ করে এইভাবে বেশি ভাজা ভুজো হয়নি, এইভাবে যদি রান্না করা যায় উপকারও বেশি পাওয়া যায়। আর ইফতারের জন্য কিছু বুট সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে ভুনা করে নিয়ে নিলাম প্রেশার কুকারে সিদ্ধ করে। তারপরে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটু রসুন দিলাম, রসুনগুলো এইভাবে খেলে খাওয়া হবে। দিয়ে তারপরে এই যে মশলা টশলা দিয়ে একবারে ভালোভাবে একটু টমেটো সস দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে এই যে রান্না করে নামিয়ে নিয়েছি ইফতারের জন্য। একটু বেশি করে করে নিয়েছি যাতে করে আমার এক সপ্তাহ হয়ে যায়। এখন আমি রান্না করব ছোটো মাছের চচ্চড়ি। এখানে ধুন্দল আছে দুটো, একটা বরবটি, একটা সিম ছাদ বাগান থেকে নিয়ে আসছি এগুলা। তার সঙ্গে আমি হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, বাটা মশলা, তেজপাতা সব দিয়ে দিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে দেবো।
এটা তো সরিষার তেল দিয়ে এভাবে রান্না করলে ভালো লাগে। এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আগের থেকে মাছগুলো যে ভেজে রেখেছি, মাছগুলো এখন ভাজা মাছগুলো এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দেবো। মাছগুলো ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এবার পানি দিয়ে দেবো। মাছটা ডুবিয়ে দিলাম, সিদ্ধ হবে সবজিগুলো। গা মাখা গা মাখা ঝোল থাকবে। রান্না হয়ে গেলে আমি ফিরে আসছি। চুলোর জালটা ধরিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার এই যে ছোটো মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি সার্ভ করে নেব। নতুন পটল ভাজি করেছি এভাবে কেটে, আর একটা সবজি রান্না করেছি ছাদ বাগান থেকে বরবটি এনে, বেগুন এনে, সেগুলো দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা সবজি তৈরি করেছি। খুবই হেলদি এই সবজি দুটো। আলু, চিংড়ি মাছ আর কলা দিয়ে ঝোল করলাম। খুবই মজার একটি রেসিপি, হেলদি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি একটা ফ্রুট সালাদ তৈরি করব। কেটে এভাবে ছোটো ছোটো করে কেটে আমি যে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি ইফতারের জন্য। ভিউয়ার্স, এখানে যে ঢেঁড়স দেখছেন, এই ঢেঁড়স আমি ভাজি করব। আর ঢেঁড়সের যে অংশটা আমরা ফেলে দিই, সেই অংশটি আর কখনোই ফেলবো না। এটা দিয়ে আমি একটি খুবই হেলদি শরবত তৈরি করব। তা কীভাবে শরবতটি তৈরি করব, কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা থাক সাথে থাকুন। ভিউয়ার্স, এই যে আমি ঢেঁড়সের বোটাগুলো এভাবে কেটে রাখিছি, এটাকে ঘন্টা খানিক ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার ঢেঁড়সগুলো এক ঘন্টা পর আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আমি এখন একটু চালনাতে সেকে নেব। ছাকনাতে এই যে সেকে নিচ্ছি পানিটা। ভিউয়ার্স, এই যে আমার শরবতের ঢেঁড়সের শরবতটুক সেকে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ইসবগুলের ভুসি, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিয়া সিড, আর দিয়ে দিচ্ছি একটু আখের গুড়। চিনির পরিবর্তে আমি এখানে গুড় দিয়ে দিলাম।
এটাকে এখন ভালোভাবে গলিয়ে নেব। খুবই হেলদি একটি রেসিপি শরবত। এটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তারপরে ডায়াবেটিক্স রোগ নিয়ন্ত্রণ করে। আর যাদের ডায়াবেটিক্স আছে তারাও হালকা একটু গুড় বা মধু দিতে পারে। আর তাছাড়াও যাদের গিটে গিটে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন ব্যথা, তো এই ঢেঁড়স দিয়ে যদি এইভাবে একটা শরবত করে খাওয়া যায় রোজা থেকে সারাদিন পরে, তাহলে শরীরের অনেক ক্লান্তি দূর হয়ে যায় আর অনেক উপকারে আসে আমাদের। যেহেতু এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আমার গুড়টা গলে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, আমার এই যে গুড় গলে গেছে, এই যে এখানে দেখছেন রোয়াবজা, আমার বাড়িতে তৈরি করা হোমমেড রোয়াবজা। এখান থেকে আমি আমি বিট দিয়ে তৈরি করেছি, কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি। আমি সামান্য একটু রোয়াবজা দিয়ে দিলাম। আর
এটা হচ্ছে চিড়ে কলা দই দিয়ে একটি ডেজার্ট তৈরি করেছি, সঙ্গে দিচ্ছি আখের গুড় চিনির পরিবর্তে। খুবই হেলদি একটি ডেজার্ট।
এখন গলিয়ে নেব ভালোভাবে। এই তো ভিউয়ার্স, আমার গলানো হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হেলদি একটি শরবত। এখানে আমি আর একটু রবজা দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। এই তো হয়ে গেল আমার দুটি আইটেম, খুবই হেলদি দুটোই। আশা করি নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।